হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে।
হাই।
সাবধানে যায়।
হ্যাঁ, ধর।
না, তোমার নমস্কার করতে যা, দুষ্টুমি করবে না।
হ্যাঁ, এতক্ষণ পুরো কালো হয়েছিল। না না, চল। একবারে ইয়েতেই ঢেলে দিয়েছে, স্টিলের কাপে।
খাবে না তো তোমরা?
হ্যাঁ, কাশি হচ্ছে, এমনি ওয়েদার ভালো না, সবারই খুসখুসানি কাশি সর্দি সব লেগে রয়েছে। টুকি চাটা নে, দাও আমাকে দাও। হ্যাঁ, কি গো একটু দাও।
কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে বেশ কিছুদিন আগের থেকে এই যে যাবো যাবো আনন্দের যে ব্যাপারটা, এটা কিন্তু বেশ সুন্দর। ঘুরতে যাওয়ার আগে আমাদের অনেক কিছু প্রয়োজনীয় কাজকর্ম থাকে যেগুলো আমাদের ঠিকঠাক মতো সেরে রাখতে হয়। প্রথম যেটা দরকার সেটা হলো শরীরটাকে আরও ঠিকঠাক মতো কেয়ার করে রাখতে হবে, যাতে ঘুরতে যাওয়ার সময় কোনো রকম শরীর খারাপ না হয়। টুকটাক একটুখানি শপিং করতে হবে। শপিংয়ের শেষে আমাদের লাগেজ গোছাতে হবে। লাগেজের মধ্যে এটা নিতে হবে, ওটা নিতে হবে, সেটা নিতে হবে, ভুলে গেলে কিন্তু আমাদের অসুবিধায় পড়তেই হবে। আর সবথেকে প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা হলো ওষুধগুলো বুঝে বুঝে নিতে হবে। এই করে করে আমাদের ঘুরতে যাওয়ার দিনটা বা সময়টা চলে আসবে। আর চলে আসলে এই মুহূর্তের মধ্যে কিভাবে আনন্দের সহিত দিনগুলো কেটে যাবে, তাই না?
সো হাই বন্ধুরা, আজকে আমরা রওনা দিচ্ছি সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। তো উঠেছিলাম সেই সকাল মানে ভোর 3:30-র সময়, এখন ঘড়িতে টাইম বলছে 5:22। আর ভীষণ এক্সাইটেড, মানে নদী পাহাড় ঘোরা হয়েছে আর হচ্ছে সমুদ্র ঘোরা হয়েছে, তো জঙ্গল ঘোরা হয়নি। তো সেটাই আজকে নতুন জায়গায় যেতে চলেছি, মানে সুন্দরবন। আর আমি যে যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই এটা শেয়ার করব, চলো তোমরাও দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। আর মোটামুটি আমরা 5-6টা ফ্যামিলি মিলে যাচ্ছি, ওই 25 জনের মতো। তো খুব আনন্দ লাগছে। আর কোথাও ঘুরতে গেলে যদি একা একা যাই বিষয়টা বোরিং লাগে, সবাই মিলে গেলে বেশ ভালোই লাগে, তাই না? তো সবাই মোটামুটি ওখানে বসে রয়েছে, আর আমি এখানে ইন্ট্রো দিতে চলে আসলাম তোমাদের একটু ফাঁকা জায়গায়, কারণ মানুষের মাঝখানে যদি বলতে যাই তাদের কথার আওয়াজে শোনা যাবে না। চলো দেখতে থাকো।
হ্যাঁ ঠিক আছে, চল।
চলো বাবা, চ। সর ওদিকে, সরটুকি, জানলার ওখানে কিছু দেখতে পাবি না।
27 জন নিয়ে আমাদের একটা গোটা টিম শেওড়াফুলি থেকে ট্রেনে চেপে আমরা হাওড়া স্টেশনে নেমে পড়লাম। এরপর হাওড়া থেকে খানিকটা গিয়ে আমরা এখন বাসে উঠে পড়ব। তো বাসের জন্য সামান্য একটুখানি ওয়েট করেছিলাম, তারপরে সবাই মিলে বাসে চেপে পড়লাম। আমরা শিয়ালদা যাব। আর আমরা বেশ অনেকজনই ছিলাম, যার জন্য গোটা বাসটাই আমাদের পুরো লেগে গেছে।
আমি কি এত কষ্ট করে যে আই করে চেঁচালাম। হাওড়া থেকে সাঁতরাগাছি আপনি গেতে পৌঁছে গেছি।
আমি শুনেছি এদের মুখ সকাল সকাল দেখলে নাকি সারাটা দিন ভীষণ ভালো যায় বা যাত্রা শুভ হয়। তো ভালোই হলো, আজকে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি আর বাসেই দেখা হয়ে গেল এনাদের। তো সামান্য কিছু টাকা পয়সা নিয়ে আবার একটুখানি নাচ দেখিয়ে চলে গেল। এখন চলে আসলাম সোজা আমরা শিয়ালদা স্টেশনে। তো এর আগে কখনো দেখিনি শিয়ালদা স্টেশন কেমন, তো এই প্রথমবার দেখছি সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। তো এইখানে এসে দেখতে পেলাম এখানকার যে ভিড়টা মোটামুটি হাওড়া স্টেশনের মতো। শিয়ালদা থেকে ক্যানিং যাওয়া ট্রেনের যে টাইমটা 7:42, তো সেই ট্রেনেই আমরা এখন উঠে পড়বো। আর টিকিট কেটে আমরা ওয়েট করছি কখন ট্রেন আসবে। তো অনেকেই ভোরবেলায় কাজকর্ম সারতে পারেনি, এখন তারা সেই কাজকর্ম সারতে গেছে।
আচ্ছা সব আগের দিকে আছে, আগের দিকে আছে।
না তোমরা একটা করে নাও।
ওরা আগে উঠেছে এইসব মতন।
আছে, নাও না।
আরে খাও না বৌদি।
আরে ওকে, ও আচ্ছা, আপনি।
আচ্ছা তাহলে
এই দিককার ট্রেনগুলো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর এখানে কিন্তু চোর চিটিংবাজ ভর্তি, তাই সাবধানে নিজের ব্যাগগুলোকে ঠিকঠাক মতো রাখতে হবে। তো আমাদের তো সিট পেয়ে গেছি, আর গল্প করতে করতে চললাম।
শিয়ালদা থেকে ক্যানিং স্টেশন আসতে ট্রেনে মোটামুটি সময় লাগলো আমাদের ওই 0.75 ঘন্টার মতো। ক্যানিং স্টেশনে আমরা পৌঁছে গেছি, এখন আমরা ওয়েট করে আছি টোটোর জন্য। তো যেই দাদাদের সাথে আমরা সুন্দরবন পরিদর্শন করব সেই দাদারাই কিন্তু অটো বা টোটো এখানে পাঠিয়ে দেবে। সেই টোটো করে চেপে আমরা এখন সোনাখালী লঞ্চঘাট পৌঁছে যাব। সো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুখানি রাখলাম, কারণ এর পরবর্তী অংশগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, হয়তো তোমাদের খানিকটা হলেও বোরিং লাগতেও পারে। তো সেই কথা ভেবেই ভিডিওটা এইটুখানি রাখলাম। এর পরবর্তী অংশ দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে হবে।